আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বাংলাদেশে বৃষ্টি হলো। এই বৃষ্টির জন্য কত কান্না করেছে পৃথিবীর মানুষ। আসলে পৃথিবীর অনেক দেশই এখন অনেক গরম, তো প্রচুর বৃষ্টি, মানুষ দোয়া করেছে যাতে প্রচুর বৃষ্টি হয়। এত গরমে এটা মানে সহ্য করাটা খুবই কষ্টের ছিল। আসলে বিভিন্ন দেশেই বৃষ্টির জন্য আল্লাহর কাছে মানুষ কান্না করেছে। তো শুকুর আলহামদুলিল্লাহ যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুক্রিয়া। আসলে একটু ঠান্ডা হওয়া দরকার। আকাশে বিজলি চমকাচ্ছে, একদম অন্ধকার, একদম অন্ধকার। তো কে কে বৃষ্টি আল্লাহর কাছে চেয়েছিলেন সবাই একটু জানাবেন। তো আজকের এই ব্লগটা আমি আসলে খুবই আনন্দ নিয়েই করেছি, বৃষ্টি এসেছে এই আনন্দে। এই যে দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি পড়ছে, আলহামদুলিল্লাহ। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একটু বাংলাদেশকে ঠান্ডা করে, আমরা একটু বৃষ্টি চেয়েছিলাম সবাই। অনেক আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বৃষ্টি হলো শেষ পর্যন্ত। কে কে বৃষ্টি চেয়েছিলেন আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই একটু ঠান্ডা হয়, এই পরিবেশটা একটু ঠান্ডা হয় এবং সবাই যেভাবে বমি, তারপরে লুজ মোশন, জ্বর, সব ঘরে ঘরে অসুস্থ। আসলে আমি নিজে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আল্লাহর দরবার লক্ষ কোটি শুকরিয়া, শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ।